এই পাগলা থামা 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 থামা, পাগলা খেপছে রে, পাগলা খেপছে, ওরে পাগলা, সবাই সরে যাও, পাগলা ছুটে গেছে। গরুর হাটের এই দৃশ্য আসলে মানুষকে আনন্দ দেয়। এটা হচ্ছে একটা আনন্দময় সময় এবং এই আনন্দটাই মানুষ দেখার জন্য প্রতি বছরে একটা সপ্তাহে অপেক্ষায় থাকে এই গরুর পাগলামটি দেখার জন্য এবং মানুষ ঈদের মতোই আনন্দ উপভোগ করে। এটা হচ্ছে একটা গরুর হাটের মজা, যেখানে অনেক রকমেরই হাসি ঠাট্টা মজা আনন্দ অনেক কিছু হয়ে থাকে। তো আসসালামু আলাইকুম, আজ আপনাদের মাঝে এমন একটি হাটের বর্ণনা দিব যেটা হচ্ছে শত বছরের পুরনো একটি ঐতিহ্য হাট, যে যেখানে প্রতি বছরই আপনার গরুর হাট হয়ে থাকে এবং দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার গরু এই হাটে এসে সমবেত হয় এবং একটা ঐতিহ্য ধরে রাখার জন্য এই হাটটাকে যত রকমের আপনার পরিচর্যা আছে, পরিশ্রম আছে, সকল কিছু দিয়ে হাট কমিটি আপনার যথাযথ প্রক্রিয়ায় আপনার মানুষের সামনে তুলে ধরে, ব্যাপারীদের সামনে তুলে ধরে এবং দেশের বিভিন্ন স্থান থেকে যারা গরু নিয়ে আসে তাদেরকে সুযোগ সুবিধা, সকল প্রকারের সুযোগ সুবিধা দেওয়ার তারা চেষ্টা করে। এবং এই হাটে এবার আপনার নানান রকমের গরু আসছে, ছোট বড় মাঝারি, আপনার বেশিরভাগ আসছে মাঝারি গরু এবং খুবই সুন্দর সুন্দর গরু, যেটা মানুষ কুরবানি দেওয়ার জন্য একটা মধ্যম পরিবার তাদের জন্য একটি খুব সুন্দর একটা ব্যবস্থা এখানে করা হচ্ছে, যে ব্যবস্থাগুলো আপনার গরু দেখতে আসলে মধ্যম পরিবার যারা আছে তারা তাদের স্বাচ্ছন্দ্য মতো ক্রয় করতে পারবে। এই হাট হচ্ছে আপনার একটা ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পাশাপাশি আপনার এই এইখানে মানুষজন জনসাধারণ স্বল্প মূল্যে ক্রয় করার জন্য এখানে এসে তাদের চয়েস মতো, চাহিদা মতো আপনার গরু ক্রয় করতে পারে। এবং হাট কমিটি যারা আছে তাদের ব্যবস্থাপনা খুবই সুন্দর, তারা তাদের কঠোর পরিশ্রম দিয়ে হাটের ব্যবস্থাপনা পরিচালনা করতেছে। আমরা সবসময় হাট কমিটির কার্যক্রম দেখতে পারি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা সবসময় চব্বিশ ঘন্টা আপনার গরুর ব্যাপারীদের এবং কাস্টমারদের সার্ভিস দেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে। এবং পুরো হাটটাকে আপনাদের ঘুরে দেখাবো এবং অনেক বড় এরিয়া নিয়ে হাটটা আপনার তৈরি করা হয়েছে। এবং হাটের স্থান হচ্ছে আপনার শীতলক্ষ্যা নদীর পূর্ব পারে। আপনার পূর্ব পাড়টা খুবই একটা সুন্দর জায়গা, স্থান হচ্ছে আপনার নদীর পূর্ব পাড়, নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর পূর্ব পাড়ে স্থান হচ্ছে আপনার সোনাকান্দা বন্দর, বিশ নং ওয়ার্ড। এইখানে আপনার প্রতি বছরের ন্যায় এবারও আপনার গরুর হাট ডাকা হয়েছে এবং ডাকে স্থানীয় মানুষই এই হাটটা পেয়েছে এবং তারা তাদের যথাযথ চেষ্টার মাধ্যমে হাটটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে এবং মনোরম পরিবেশে তারা চাচ্ছে হাটটাকে যাতে সুন্দরভাবে পরিবেশন করতে পারে। এবং দেশের দূর দূরান্ত থেকে যেসব ব্যাপারী আসছে তারা তাদের নিত্যদিনের কাজ কাম এখানেই তাদের ঘর বাড়ি হয়ে গেছে, কারণ তারা এক সপ্তাহ এখানেই থাকবে, এই জন্য তারা যেভাবে মন চায়। দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি তারা কাঠ খেলতেছে। তো এটা একটা আনন্দময় দৃশ্য যেটা মানুষজন দেখার জন্য সব সময় গ্রামবাসী দূর দূরান্ত থেকে ছুটে আসে গরুর হাটে ঘোরার জন্য, ঘুরে বেড়ায় ঘুরে বেড়ায় এবং খুবই আনন্দ করে।
এবং আমরা যদি হাটের বাইরে থেকে দৃশ্যটা দেখতে পারি, খুবই প্রাকৃতিক ন্যাচারালের ভিতরে হাটটা আপনার বসেছে এবং চারিপাশে ফাঁকা জায়গা, খুবই সুন্দর লাগে এবং কোনো কোলাহল নেই, কোনো কিছু নেই। এবং যে যেভাবে পারে বাচ্চা থেকে শুরু করে সবাই এই হাট উপলক্ষে একটা আপনার বিজনেস প্রক্রিয়া যেটা হয়, একটা ব্যবসায়িক কেন্দ্র এখানে তৈরি হয়েছে। আপনার সকল প্রকারের খাবার, ভাত থেকে শুরু করে বাচ্চাদের খাবার দাবার, ফুচকা, চটপটি, আখের রস, আপনি যেটাই চান এখানে এসে পেয়ে যাবেন। গরু দেখবেন আর খাবেন, খাবেন আর গরু দেখবেন, দেখতে থাকবেন, কিন্তু গরু দেখা শেষ হবে না, কারণ কয়েক হাজার গরু আমাদের এই হাটে এখন বর্তমান উপস্থিত আছে এবং আশা করি আরও উঠবে, আরও দুই একদিন গরু এখানে আসবে দেশে বিভিন্ন স্থান থেকে। কারণ এরকম একটা সুন্দর প্লেস, এরকম একটা ফাঁকা জায়গা আসলেও পাওয়া অনেক কষ্টকর, যেখানে আপনার প্রকৃতি মানে একদম প্রকৃতির মাঝে এবং মাঝখানে একটা মাঠও আছে, যেখানে আপনার গরুর যারা গরু নিয়ে আসছে তারা তাদের গরুর খাবার সেখানে শুকাতে পারে, বৃষ্টি আসলে কোনো যদি কোনো কিছু ভিজে যায় সেখানে পরিবেশন করতে পারে এবং গরুদের রাখার জন্য উপরে ছাউনি ব্যবস্থা করা হয়েছে, আপনার বিদ্যুতের শতভাগ বিদ্যুৎ দেওয়া হচ্ছে, জেনারেটরের ব্যবস্থা করা আছে এবং গরু আসলেই তাদেরকে কমিটির পক্ষ থেকে খাবারের ব্যবস্থা, বিছানার ব্যবস্থা, যেসব দরকার আপনার ওষুধের ব্যবস্থা, মেডিসিনের ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা, সকল কিছুই আপনার কিন্তু হাট কমিটি বহন করতেছে। তো এই সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং হাটের চারিপাশ দিয়ে আপনার রাস্তা করা আছে, পাকা রাস্তা, নদী থেকে উঠতে আপনার সুবিধা, নামতেও সুবিধা, গরুকে গোসল করতে সুবিধা এবং যারা ব্যাপারী আছে তাদের জন্য সুযোগ সুবিধা করা হয়েছে এবং খাঁটি পানি দিয়ে তাদের আপ্যায়ন করা হচ্ছে, তারা সেখানে গোসল করে, সব কিছু করে, রান্না বান্না করে। অনেক ব্যাপারী আছে রান্না করেই তারা খাচ্ছে। তো এই সব।